গুড মর্নিং বন্ধুরা। তো এখন বাজে সকাল সাতটা। তৃষানের জন্য টিফিন রেডি করে দিচ্ছি, আর ও যাবে ও যাবে স্কুলে। এদিকে এদিকে ও যাবে স্কুলে। আর আমাকে কালকে বলে রেখেছিল যে মা আর তুমি আমাকে লুচি আর ঘুগনি বানিয়ে দিয়ে পাঠাবে, তাই আমি ভোর ভোর উঠে ঘুম থেকে উঠেই ওর জন্য লুচি আর ঘুগনি বানিয়েছি। আর এই যে ওকে ওকে এখন আমি মুড়িটা খাইয়ে পাঠাবো। আর এই যে লুচি দিয়েছি, কম করে দিয়েছি, জল খাবি বাবা কিন্তু বেশি করে, ঠিক আছে? ওর আমি কথা মতোই চলছি, তুই আমার নজরে কথা শুনেছ। আর বাইরে ভীষণ কুয়াশা হয়েছে, এই কুয়াশার মধ্যে এখন ব্যান্ডেজ করে নিয়ে যেতে হবে। আর এই যে ঘুম থেকে উঠে এখন হ্যাঁচো হ্যাঁচো লাগিয়ে দিয়েছিল, হাঁচি হাঁচি হচ্ছিল। তো বোন গেছে কালকে দেশের বাড়ি, আর আমরাই আছি এই তিনজন। আচ্ছা তরকারিগুলো কেন এরকম দেখাচ্ছে ভগবান জানে। কম করে দিলাম এটা। হ্যাঁ, সেই ভোর চারটা থেকে লুচি বানালাম এত কষ্ট করে। ছেলে বলছে মা আমি লুচি খাবো না, আর আমার শরীরটা ভালো লাগছে না, গাটা গুলাচ্ছে। তো বলছে মা আমার লুচিটা রেখে দাও, স্কুল থেকে এসে আর খাবো। তাই আমি তৃষানকে এখানে মুড়ি আর ঘুগনি দিয়েছি। আর এই যে মুড়ি খেতে খেতে উঠে গেল, এক গাল মতো খেয়েছে আর খেলো না। আর গাটা গুলাচ্ছে, হয়তো গ্যাস হয়ে গেছে, এই কদিন হচ্ছে জল ঠিকঠাক খাচ্ছে না বলে। আর একটুতেই ওকে তো মানে এমনিতেই বলেছে যে ময়দা আর দুধ আর আটা রুটি এগুলো খেতে না করেছে, কিন্তু এমন বায়না করছে তৃষান, তাই ওকে আমাকে বাধ্য হয়ে আজকে লুচিটা করে দিতে হলো। তো যখন দেখছি যে গাটা গুলাচ্ছে, ভাবলাম যে না ছেলেকে আজকে লুচি দিয়ে পাঠাবো না, মুড়ি ঘুগনিই দিয়ে পাঠাই। তাই তৃষানকে মুড়ি দিয়ে দিয়েছি। তো চলো এখন যাই। আর তো যাই হোক, অনেক তাড়াহুড়ো করে এসেছি, এসে এই যে তৃষানকে বসিয়ে দিয়েছি। আর এখন বাজে তোমার সাতটা পঁচিশ মতো হয়ে গেছে। বেটা আসছি, হ্যাঁ টাটা। পাপা কিন্তু আনতে আসবে তোকে, হ্যাঁ আর বেরোবি নি, পাপা এলে বেরোবি। হ্যাঁ কটার সময় স্কুল ছুটি? সাড়ে দশটা। আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। হ্যাঁ আজকে সাড়ে দশটায় স্কুল ছুটি, চলে যাচ্ছি বাবা। হ্যাঁ বদমাশ করবি নি, যাচ্ছি, টাটা। তো আমি তৃষানকে ছেড়ে দিয়ে চলে এসেছি। আর প্রতিদিনের মতো আজকেও মোটামুটি বেশ ভালোই কুয়াশাটা হয়েছে। তো এখন যাচ্ছি আমি বাড়ির দিকে। আর যা মানে যা স্পিডে গেছি কি বলবো, অনেক তাড়াতাড়ি গেছি। তো হেঁটে হেঁটে গিয়ে দেখছি না প্রার্থনার লাইন দাঁড়িয়ে আছে, তো তৃষানকে ছাড়লাম, প্রার্থনার লাইন দাঁড়ায়নি, তো আমিও বেরিয়ে এসেছি। আর প্রার্থনার ঘন্টা ঘন্টা পড়লো, তো তাড়াহুড়ো করে পালিয়ে এসেছি। আর বাইরে অনেক, ঘরে অনেক কাজ পড়ে আছে, ও ঘরে কাজগুলো করব। আর এখন তো তিনজনই আছি। আর আমাকে কদিন এমন দেখাচ্ছে, কানে পড়িনি বলে এত যাচ্ছাতা ভাবে দেখাচ্ছে। তো এই যে কথা বলতে বলতে চলে এসেছি ঘর। হোক, ঘর দুয়ার মোটামুটি গোছানো হয়ে গেছে। আর ওই দেখো রান্নাঘরে আমি রান্না বসিয়ে দিয়েছি, কারণ বাপি এসে খাবে, বাপিও খাবে, তার সাথে তোমাদের দাদাভাইও এখন মানে শীতকাল তো এই জন্য গরম গরম ভাত খেতে ভাত খেতে খুঁজে, তাই আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যে ক্যামেরাটা যখন ভাবটা উঠছে তো, তো ওই জন্য ক্যামেরাটা অন্ধকার হয়ে যাচ্ছে। তো গরম গরম ভাত বসিয়ে দিচ্ছি, ভাতের সাথে আলু আর ডিম। তো আর এই পাশে বসানো আছে ডাল সেদ্ধ। আর এখানটাতে বসে আমি এখন সবজিগুলো কাটাকাটি করব, কি রান্না হয় দেখি। তো ভাবছি বাঁধাকপিটাই রান্না করব আজকে। কদিন ধরে যা রিচ খাওয়া হচ্ছে, ভাবছি আজকে সবজি রান্না করব, ভেজ ডাল করব আর বাঁধাকপির তরকারি, ব্যাস এইগুলো। তো চলো সবজিটা আমি কেটে নিই। আর এখন বাজে কটা, তোমার একটু টাইমটা দেখে নিই, আটটা বিয়াল্লিশ। ও আমার ছেলে আস্তে আস্তে রান্না কমপ্লিট হয়ে যাবে। তো এই যে গরম গরম ভাত হয়ে গেছে, তোমাদের দাদাভাই খেতে বসেছে। আর ডিম সিদ্ধ, আলু সেদ্ধ আর ডাল। আর ডালটা আমি ভেজ ডাল বানিয়েছি, ওই গাজর, ফুলকপি, টমেটো, ধনেপাতা দিয়ে বানিয়েছি। তো ও সকালবেলা একটু গরম ভাত খেতে চায়, আমি ভাবলাম, বললাম যে মুড়ি খেয়ে নাও, বলছে না মুড়ি খাবো না, আর কদিন যা রিচ খাওয়া হয়েছে এই জন্য আর ভালো লাগছে না। তো যাই হোক, এই জন্য বলছে গরম ভাত আর আলু সেদ্ধ দিয়েই খাবো, স্রেফ কোনো তেল মশলা বাদ দিয়ে। তো এই জন্য খাচ্ছে, ও খেয়ে দিয়ে তৃষানকে আনতে যাবে। আর আমার রান্না বান্না হওয়ার মধ্যে বললেই চলে। আর হচ্ছে দেখি কটা বাজে, নটা সাতচল্লিশ। ব্যাটার হচ্ছে সাড়ে দশটা স্কুল ছুটি। তুমি খেয়ে নিয়ে যাও, বেটাকে নিয়ে আসবে যাও। আর ওকে আসার সময় আখের রস খাওয়াবে তো। হুম। তো আমি ছাদে গেছি আর তৃষান আর তৃষানের পাপা চলে এসছে। তো এসে দরজাতে ঠক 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 করছিল। তো ছাদে ছিলাম, এই যে জামা কাপড়গুলো কিছুগুলো মেলা হয়েছে আর কিছুগুলো মেলা হয়নি এখনো।
তৃষান বাবু কোথায়?
ওই তো গাড়ির পেছনে লুকিয়ে গেছে।
বেটা এই আয় আয়।
খায়নি কিছু আজকে।
কেন শরীর ভালো নেই?
যতটা মুড়ি দিয়েছিলে মুড়িটা একটু খেয়েছে, আর
হুম
আর কালা রান্না, কালা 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 রান্না।
বাকি সব বলছে মুড়িটা কালো হয়েছে।
আমি আর তৃষান করে সেই দশটার সময়, সাড়ে দশটা এগারোটার দিয়ে খেয়েছি। তৃষান এসে বলছে মা তুমি কেমন ঘুগনি বানিয়ে দিয়েছো, কাল কালো দেখাচ্ছে ঘুগনিটা, আমি খাইনি, মুড়ি ঘুগনি খাইনি। তো আমি বললাম যে ভাত হয়েছে তাহলে মা বেটা করে ভাত খেয়ে নেবো না। তো ভাত খেয়ে নিয়েছি। আর তোমাদের দাদা ভাই এই কিছুক্ষণ আগে খেলো ও। তো এই যে কি করছে যে জানি না বাবা, বাপ ছেলে কি করছে দেখি একটু। তৃষান বাবু তুমি কি করছো বাবা?
কি করেছো বলে দাও।
অঙ্ক করছি।
ওর টিউশনের ওর টিউশনের স্যার ওকে হোম টাস্ক দিয়ে গেছে না, ওগুলো করছে।
ও অঙ্ক করছে। ও হ্যাঁ, কিছুক্ষণ আগে তৃষানের হচ্ছে স্যার আসবে পড়াতে, মানে বাড়িতে আসে স্যার পড়াতে, তাই ওই হোম টাস্ক গুলো করছে বাড়িতে বসে। বাড়িতে বসে করবে না আর কোথায় করবে, আমিও বকার মতো কথা বলছি। তো তোমরা আমার আগে ভিডিওতে দেখেছিলে যে আমি পৌষ পার্বণে আমি বাপের বাড়ি গেছিলাম, যে বলেছিলাম যে ওইখানে গিয়ে ভিডিও বানাবো, রিলস বানাবো, সে কপালে আর সইল না গো। কারণ যে হারে বৃষ্টি শুরু হয়েছিল, মানে পৌষ পার্বণে ওইদিকে, পৌষ পার্বণে না ওইদিকে গ্রামে বেশি মেলা হয়, তাই ভেবেছিলাম যে মেলাতে গিয়ে ভিডিও বানাবো, সেটার হলো না। যেই দিনে যাই সেই দিনে একটু মানে ভালো ওয়েদার ছিল, তারপর দিন থেকে যা বৃষ্টিটা শুরু হলো, তো বৃষ্টিতে ভিডিও ভিডিও বানাতে পারলাম না। তো বৃষ্টি বলছিল যে চলো যাবে, আমি বলি না বাবা বৃষ্টিতে ভেজবো না, এই অসময়ে বৃষ্টিতে যদি ভেজি তাহলে আবার শরীর খারাপ করে যাবে।
পঁচিশ তো পঁচিশ যে
তো এইসব ভেবে আর যাওয়া হয়নি। আর বোন চলে গেছে ঝাড়গ্রাম, এই ফাঁকা বাড়িতে তিনজন আছি। তো দেখতে দেখতে বিকেল পাঁচটা বেজে গেছে। তো আজকে তৃষানের স্যার আসার কথা ছিল, তো অনেকটাই দেরি হয়ে গেছে, এখনো পর্যন্ত আজকে আসেনি, মনে হচ্ছে আজকে আসবে না। আর ওই দেখো তৃষান, আর আমরা বানাচ্ছিলাম রিলস।
শর্ট রিল
তো এখন যাব ছাদে। আর জানো তো আজকে না এখন যাব নিচে, মানে কি বলতো আজকে রাম কি বলে রাম উদ্বোধন নাকি রাম
এখন যাবে ছাদে, নিচে রাম প্রতিষ্ঠা, তাই
কি হচ্ছে, রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে বলে আমাদের এখানে প্রচন্ড মাইক বাজছে।
মাইক বাজছে আর রাম বা রামের পুজো হচ্ছে চারদিকে, আর প্রচন্ড মাইক বাজছে, মানে ভিডিওটা ঠিকঠাক করে কন্টিনিউ করতে পারছি না।
হ্যাঁ
এখন এই মাত্র একটু বন্ধ হয়েছে, তাই জন্য একটু জাস্ট বলিস ভিডিওটা একটু শুট করে নাও হালকা করে।
ট্রেন যাচ্ছে যে।
ট্রেন গেলে কিছু না। আর দেখো কেমন বসেছে দেখো, ওই যে জামা কাপড়গুলো কখন থেকে মিলে রেখেছি, এগুলো তুলবো। ওই ভগবান গান বেজে গেছে।
তো আজ সকাল থেকে মনটা আমার এত খারাপ ছিল, ভীষণ খারাপ ছিল। তো বিকেলবেলা মাইক টাইক বাজতে একটু মাইকের সুরে কোমর বেশ দুলিয়ে নিচ্ছিলাম, মাইকটা বাজতে এত ভালো লাগছিল কি বলবো। আর আজকে তো চারিদিকে গান বাজছে, কারণ আজকে রাম মন্দির উদ্বোধন হচ্ছে এই জন্য। তো আমিও ভীষণ খুশিতে আছি। আর কালকে তো ত্রিশানি স্কুল হবে না, তো কালকে হচ্ছে তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন, তো কালকে আর ভোর ভোর উঠতে হবে না, তো একটু বেশি করে একটু ঘুমোবো। তো যাই হোক, আর এখন যাব নিচে, নিচে গিয়ে জামা কাপড়গুলো নিয়ে যে রাখবো, আবার রান্না বান্না করতে হবে।
তো এখন আমি রাত্রের খাবার বানাচ্ছি, আর ভাবছিলাম ভাত করব, ভাত আলু সেদ্ধ সব ভাতে ভাতে করে নেবো ভাবছিলাম, কিন্তু তারপরে দেখলাম যে এতগুলো ভাত আছে, তো তিনটা মানুষ, আর ছেলেও বা কতগুলো খাবে, আর আমি তো একটু আগে খেয়েছি, এই জন্য আমার খিদে নেই। তো ছেলেই বললো যে মা রুটি করে ফেলো, তাই যে রুটি করছি। আর দুপুরের তরকারি আছে, ডাল আছে, তো এটা দিয়েই হয়ে যাবে। আর এই যে রুটি বানাচ্ছি, ব্যাস তরকারিটা গরম করবো, তো এটা দিয়ে আজকে রাত্রের ডিনারটা সেরে ফেলবো। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ভিডিওটা এখানে শেষ করছি।